27 ফেব্রুয়ারি ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশন যাত্রা শুরু করেছিল, যার হাত ধরে যাত্রা শুরু করেছিল, দীর্ঘদিন পরে আমাদের মাঝে সেই মীর লোকমান আমাদের মাঝে আজকে উপস্থিত আছে। তাকে অসংখ্য ধন্যবাদ। সে এখন কোরিয়াতে অধ্যয়নরত। আর আমাদের এই মূকাভিনয় শিল্পকে, বাঙালি মূকাভিনয় শিল্পকে আরো পরিচিত করার জন্য যে আসলে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেই মীর লোকমান আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমরাও এখানে এজন্য তাকে পেয়ে আনন্দিত। আর আপনারা এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। অনেক লোকজন আশেপাশে ঘোরাফেরা করছে, কিন্তু ভেতরে অনেক কম লোক। অনেকেই বলছে যে প্রোগ্রাম শুরু হলেই আসবো দেখতে, বক্তব্য শুনতে কেউ আসেন না। আমরা বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমরা যেহেতু না বলা কথা না বলেই বলতে চাই, তা আমাদের পারফরমেন্সে সেরকমের কিছুই আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো বলে আশা করি। আর এখানে যারা এখনো বসে আছেন, আমি আশা করছি, ধারণা করছি যে আপনারা আমাদের আসলে কোর ভক্ত। সেই ভক্তের মানে আবেদনের জায়গা থেকেই আপনাদের কাছ থেকে কিছু সময় নিয়ে আমরা বক্তব্য দিয়ে যাচ্ছি আপনাদের কাছে, এবং আগামীতে আমাদের সাথে আপনারা থাকবেন, আরো অনেক বড় কিছুই ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশন করে যাবে। আশা করি সেটার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা কিছু সময় পরে উপভোগ করতে পারবেন গণরাজাতন্ত্র, আমাদের 14তম ব্যাচের কর্মশালা ভিত্তিক শো, সেখানে দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।